অনেক মহিলাদের ক্ষেত্রেই দেখা যায় পরিণত বয়স হবার পরেও বুক ওঠে না। আবার অনেকের দেখা যায় বিবাহের পর 2-6 মাস কেটে গেলেও স্তন তেমন খুব একটা বড় হতে চায় না। সেই কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, এমনকি টুকটাক টিটকারিমূলক কোথাও শুনতে হয়। আপনি যদি আজকের এই ছোট্ট টিপসটি মাত্র কয়েকদিন ফলো করতে পারেন, তাহলে নিজেই নিজেকে চিনতে পারবেন না। এটির ব্যবহারে স্তন বড় হয়ে যাবে এবং যার ফলস্বরূপ দেহের সৌন্দর্য সম্পূর্ণই বদলে যাবে। আপনাকে আগের থেকে অনেক বেশি সুন্দরী লাগবে। আপনি সহজেই অনেক আকর্ষণীয় হয়ে উঠবেন। তার জন্য একটি পেঁপে নিয়ে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে পেঁপেটিকে যে কোনো উপায়ে কুঁড়ে নেবেন অথবা খোসা ছাড়িয়ে মিক্সচার মেশিনে রেখে পেস্ট করে নেবেন। তারপর যে কোনো উপায়ে পেঁপের রসটিকে আলাদা করে নেবেন। এবার নেবেন 1 কাপ গরুর গরম দুধ। এবারে দুধের সাথে সেই পেঁপের রসটি সমপরিমাণে অর্থাৎ 1 কাপ দিয়ে খেয়ে নেবেন। এইভাবে প্রতিদিন সন্ধ্যায় খালি পেটে এটি খেয়ে যাবেন এবং খাবার 15 মিনিট পরে অন্য খাবার খাবেন। এই সহজ উপায়টি 1 মাস ফলো করে যান। আশা করি 1 মাসের আগেতেই আপনাকে পুনরায় আবার নতুন করে সমস্ত পোশাক কিনে আনতে হবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।